রাস্তার ধারের এই জংধারা বাতিল লোহা আর ইঞ্জিনের পার্টসগুলো দেখছেন? এগুলো কি আসলেই আবর্জনা? একদমই না। মাটির নিচের এই ভয়ঙ্কর আগুনের চুল্লিতে গলিয়ে এগুলোকে পরিণত করা হয় ফুটন্ত লাভার স্রোতে, আর সেই লাভা থেকেই তৈরি হয় আপনার রান্নাঘরের এই ঝকঝকে হাঁড়ি পাতিল। আবর্জনা থেকে সম্পদ তৈরির এই জাদুকরী প্রসেসটি দেখলে আপনি নিজের চোখকেই বিশ্বাস করবেন না। তো চলুন, কারখানার ভেতরে যাওয়া যাক।
এইসব পুরানো হাঁড়িগুলির জীবন শেষ। এখন তারা নতুন কিছুর অংশ হবে। এই অ্যালুমিনিয়াম স্ক্র্যাপগুলি এখন ওজন করা হচ্ছে। এরপর এগুলোকে রিসাইক্লিংয়ের জন্য পাঠানো হবে।
এখানে একজন কর্মী একটি বিশাল হাতুড়ি দিয়ে অ্যালুমিনিয়াম স্ক্র্যাপ ভাঙছেন। এটি একটি কঠিন কাজ। যাবতীয় একটি কাজের জন্য আমাদের এইসব পুরনো লোহার যন্ত্রাংশগুলিকে আলাদা করা খুবই জরুরি, কিন্তু এটা আমাদের প্রতিদিনের কাজ।
স্ক্র্যাপ ধাতুর এই বিশাল স্তূপটি একটি জীবনচক্রের সমাপ্তি এবং আরেকটির শুরুকে প্রতিনিধিত্ব করে। এখানে ইস্পাতের এই বোঝা তাদের প্রতিদিনের সঙ্গী। জ্বলন্ত অগ্নিকুণ্ডের দিকে এগিয়ে চলে তারা।
এই গুঁড়ো করা অ্যালুমিনিয়ামের ক্যানগুলো গলানোর জন্য প্রস্তুত, যা পুনর্ব্যবহার প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খুব শীঘ্রই এগুলি নতুন পণ্যে রূপান্তরিত হবে।
এইসব চূর্ণ করা অ্যালুমিনিয়াম can গলানোর জন্য প্রস্তুত। এগুলো পুনর্ব্যবহার করা হবে, যা বর্জ্য কমাবে এবং শক্তি সাশ্রয় করবে। অ্যালুমিনিয়াম পুনর্ব্যবহারের যাত্রা এখান থেকেই শুরু হয়, এই কাঁচামালগুলো দিয়ে। গ্রাফাইট ক্রুসিবলটি সাবধানে চুল্লির তীব্র উত্তাপে নামানো হয়। এই কাজটি চরম তাপমাত্রার কারণে অত্যন্ত সতর্কতার সাথে করতে হয়।
স্ক্র্যাপ অ্যালুমিনিয়াম সংগ্রহ করে গরম চুল্লিতে ঢোকানো হচ্ছে। এটি একটি বিপজ্জনক কাজ, যেখানে কর্মীরা অত্যন্ত সতর্ক থাকে। এই টাইমল্যাপস ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে কঠিন ধাতু তীব্র তাপমাত্রায় গলে তরলে পরিণত হয়। এই চুল্লির অভ্যন্তরে তাপমাত্রা চরম পর্যায়ে পৌঁছায়, যা বাতাসে দৃশ্যমান তাপ বিকৃতি তৈরি করে।
এখানে কর্মী গলিত ধাতুতে এক চিমটি রাসায়নিক পাউডার যোগ করছেন। এটি ভেজালগুলির সাথে বিক্রিয়া করে এবং স্ল্যাগ তৈরি করে ধাতুটিকে পরিষ্কার করে। অত্যন্ত উত্তপ্ত এই পাত্রে গলিত অ্যালুমিনিয়াম ঠিক যেন ঝকঝকে রূপালী জলের মতো দেখাচ্ছে।
কোক জ্বালানিগুলো বিশেষভাবে চুল্লির চারপাশে স্থাপন করা হয়, যাতে এটি আরও উত্তপ্ত হতে পারে।
ফার্নেসের কেন্দ্রে গলিত ধাতু বিশুদ্ধ করা হয়। স্কিমিং একটি পুরোপুরি পরিষ্কার আয়নার মতো পৃষ্ঠকে প্রকাশ করে, যা তাপে তীব্রভাবে জ্বলজ্বল করে। ধাতুর গুণমান নিশ্চিত করতে উপরে ভাসমান অপদ্রব্য সাবধানে অপসারণ করতে হবে। এই প্রক্রিয়াটির জন্য দক্ষতা এবং নির্ভুলতা প্রয়োজন। গুড় এবং কাদামাটির মিশ্রণ এই বালিকে একটি অনন্য বৈশিষ্ট্য দেয়।
যা একে শিল্পের জন্য আদর্শ করে তুলেছে। শ্রমিক তার পা দিয়ে সিমেন্টের সাথে কালো বালি মেশাচ্ছে, যাতে সঠিক সামঞ্জস্য আসে। এই ঐতিহ্যবাহী পদ্ধতি নিশ্চিত করে যে মিশ্রণটি নির্মাণের জন্য উপযুক্ত। ঢালাই কারখানায় আমরা পাত্রের মডেলটিকে ঢালাই বালির বাক্সের মাঝখানে রাখি। ছাঁচ নিখুঁত করতে সাবধানে এটিকে বসাতে হয়। আমরা এখানে সূক্ষ্ম কালো বালি দিয়ে জটিল ছাঁচটি পূরণ করছি, প্রতিটি বিবরণ আচ্ছাদিত করা নিশ্চিত করছি এবং তারপর এটিকে চেপে দিচ্ছি। এইবার আমরা স্যান্ড রামিং দেখছি। ছাঁচটিকে মজবুত করতে বালিকে খুব শক্তভাবে ঠেসে ধরা হচ্ছে। সাবধানে বালি থেকে নকশাটি তুললে পাত্রের নিখুঁত ছাপ বেরিয়ে আসে। এই বালির ছাঁচটি এখন ঢালাইয়ের জন্য প্রস্তুত। এখন আমরা বালির ছাঁচে স্প্রু হোল তৈরি করছি। এই পথ দিয়েই গলিত ধাতু প্রবেশ করবে।
কোপটি সাবধানে ড্রাগের উপর নামানো হচ্ছে। এখানে নির্ভুলতা অত্যন্ত জরুরি। একবার সারিবদ্ধ হলে ঢালাইয়ের আগে তারা এটিকে হাতুড়ি দিয়ে সুরক্ষিত করে। এইগুলি হলো কালো বালির ছাঁচ, যা গলিত ধাতু ঢালার জন্য প্রস্তুত। কারখানার মেঝেতে এগুলি সারিবদ্ধভাবে সাজানো আছে।
অত্যন্ত সতর্কতার সাথে গলিত ক্রুসিবলটি সরানো হচ্ছে। এর তাপমাত্রা অনেক বেশি। কারখানার এই অংশটি অন্ধকার, কিন্তু গলিত ধাতুর আলোয় কাজ চলছে। সাবধানে এটি বহন করতে হবে। অন্ধকারের মাঝে উজ্জ্বল কমলা এবং রূপালী রঙের এই তরল যেন এক জীবন্ত আগুন। যখন উত্তপ্ত গলিত ধাতু বালির ছাঁচে আঘাত করে, তখন তীব্র ধোঁয়া এবং আগুনের শিখা দ্রুত নির্গত হয়।
ক্রুসিবলটি কাত করা হচ্ছে এবং গলিত ধাতু বালির ছাঁচে ঢালা হচ্ছে। এই প্রক্রিয়াটির জন্য অত্যন্ত সতর্কতা এবং নির্ভুলতা প্রয়োজন চূড়ান্ত ঢালাইয়ের গুণমান নিশ্চিত করতে।
তরল ধাতুর বুদবুদ উপরে ওঠা নির্দেশ করে যে ছাঁচটি এখন সম্পূর্ণরূপে ভরা হয়েছে।
গলিত ধাতু দ্রুত পরবর্তী ছাঁচে স্থানান্তরিত করা হচ্ছে। এই ক্রমাগত ঢালা প্রক্রিয়াটি ফাউন্ড্রিতে সর্বোচ্চ দক্ষতা নিশ্চিত করে।
এখানে গলিত ধাতু নতুন ছাঁচে ঢালা হচ্ছে এবং তীব্র ধোঁয়া ও বাষ্প উঠছে।
এই কালো বালির ছাঁচ ভাঙার পরই আসল জিনিসটা বেরিয়ে আসে। খুব সাবধানে করতে হয়।
বালির ছাঁচে ঢালার পর গলিত ধাতু ধীরে ধীরে ঠান্ডা হয়ে কঠিন রূপ ধারণ করছে। এর ফলে সৃষ্ট অ্যালুমিনিয়াম এখন কঠিন। আমরা চিমটা ব্যবহার করে গরম পাত্রটি সাবধানে বালির ছাঁচ থেকে বের করি। তাপ এবং বাষ্প থেকে সতর্ক থাকুন।
এই প্রাচীন পাত্রটি রুক্ষ এবং ধূসর, বহু বছর ধরে মরুভূমির বাতাস সহ্য করেছে। এর গায়ে বালি লেগে আছে স্পষ্ট।
এইভাবে লাঠি দিয়ে আঘাত করে অতিরিক্ত বালি ঝেড়ে ফেলতে হয়।
গরম অ্যালুমিনিয়ামের হাঁড়িগুলো মেঝেতে স্তূপ করা আছে এবং সেগুলো থেকে প্রচুর ধোঁয়া বের হচ্ছে। কেডিএম এর তৈরি এই শক্তিশালী হাঁড়িগুলো যে কোনো কঠিন কাজের জন্য প্রস্তুত।
এই ঢালাই করা লোহার পাত্রগুলির নিচে স্প্রু স্টেমটি স্পষ্টভাবে দৃশ্যমান। এটি সেই পথ যার মাধ্যমে গলিত ধাতু ছাঁচে প্রবেশ করে।
এই অ্যালুমিনিয়াম পাত্রগুলি খুব গরম। কর্মীরা সেগুলিকে ঠান্ডা করার জন্য স্তূপে ফেলছে। প্রথমে বালি চূর্ণ করা হয়, তারপর উচ্চচাপে জল ব্যবহার করে ধুয়ে ফেলা হয়।
এই ঢালাই অ্যালুমিনিয়ামের পৃষ্ঠের একটি ক্লোজ আপ দৃশ্য। আলো দ্বারা হাইলাইট করা রুক্ষ টেক্সচার এবং জটিল বিবরণগুলি লক্ষ্য করুন।
গলিত ধাতুর শেষ বিন্দুগুলো ঢেলে খালি মুচিটি আবার চুল্লির তীব্র আগুনে ফিরিয়ে দেওয়া হয় পরের বারের জন্য।
খসড়া পাতিলগুলো মেশিনিং বিভাগে স্থানান্তর করা হচ্ছে। ফরক্লিফটটি সাবধানে ঢালাই লোহার ভারী পাত্রগুলো পরিবহন করছে।
অতিরিক্ত ধাতব অংশটি কেটে ফেলার জন্য বাটালির ব্যবহার করা হচ্ছে। হাতুড়ির প্রতিটি আঘাতে ধাতু ক্লিনলি সেপারেট হয়ে যায়।
ধাতুবিদ্যার শিল্প আলট্রা হাই ডেফিনিশনে ধারণ করা হয়েছে। দেখুন কিভাবে কাটিং ফলক কঠিন ইস্পাতকে সূক্ষ্ম কোকড়ানো ফিতায় রূপান্তরিত করে।
দেখুন কিভাবে একটি বিশেষ যন্ত্র নিস্তেজ পৃষ্ঠকে আয়নার মতো মসৃণ রূপালিতে পরিণত করে। এই কাজটি নির্ভুলভাবে করা হয়েছে। এখানে আমরা হাঁড়ির ভেতরের অংশটি মসৃণ করার জন্য মেশিন করছি। এই গ্রাইন্ডিং প্রক্রিয়া রান্নার জন্য একটি নিখুঁত নন স্টিক পৃষ্ঠ নিশ্চিত করে। এই চকচকে ধাতব শেভিংগুলি একটি মেশিনের কাছে মেঝেতে পড়ে আছে। এগুলি খুব ধারালো এবং শিল্প সেটিংয়ের একটি অংশ।
প্রথমে আপনাকে এইভাবে স্পিনিং হুইলের উপর পলিশিং কম্পাউন্ডটি সমানভাবে প্রয়োগ করতে হবে। এটি একটি নিখুঁত উজ্জ্বলতার জন্য পৃষ্ঠকে প্রস্তুত করে।
দেখুন, পাত্রটি এখন আকৃতি পেয়েছে। ফিনিশটা ম্যাট, এখনও আয়নার মতো চকচকে হয়নি। মেশিনের কাজ স্পষ্ট বোঝা যাচ্ছে।
অ্যালুমিনিয়ামের হাঁড়ি পালিশ করার জন্য দ্রুত ঘোরা বাফিং হুইলে শক্তভাবে চাপ দিতে হয়। এতে স্পার্কস অ্যান্ড ডাস্ট তৈরি হয় এবং সারফেসটি চকচকে হয়ে ওঠে।
এই আগুনের ফুলকি আর ধুলোর আড়ালে আমরা গড়ে তুলি আমাদের ভবিষ্যৎ। কঠিন পরিশ্রমই আমাদের পরিচয়। দেখুন কিভাবে এই উন্নত প্রক্রিয়াটি
এই নিখুঁত চকচকে করতে হলে পাত্রটিকে সমানভাবে ঘোরাতে হবে। কারিগর যত্ন সহকারে প্রতিটি কোণ পালিশ করেন যতক্ষণ না এটি আয়নার মতো উজ্জ্বল হয়।
এই পাত্রটিকে আমরা এমনভাবে পালিশ করছি যেন এটি আলোর প্রতিফলন ঘটায়।
উচ্চগতির চাকা ধাতুকে স্পর্শ করলেই আগুনের ফুলকি আর ধুলোর ঝড় ওঠে। এই যন্ত্রটি পৃষ্ঠকে মসৃণ করে তোলে।
প্রতিটি জিনিসের মধ্যে সৌন্দর্য লুকিয়ে আছে, শুধু একটু ঘষে মেজে বের করতে হয়।
পার্থক্যটা দেখুন, এই পাত্রটি অক্সিডাইজড এবং নিস্তেজ, কিন্তু এইটা পুরোপুরি পালিশ করা এবং চকচকে।
আমাদের কারখানায় দক্ষ কর্মীরা যত্ন সহকারে এই পাত্রগুলি পালিশ করেন। এগুলি কনভেয়র বেল্ট বরাবর চলে, প্যাকেজিংয়ের আগে প্রতিটি পৃষ্ঠ নিশ্চিত করে। পালিশ করা হাঁড়ি থেকে পুরু কালো তেল সরাতে সেগুলিকে গরম সাবান জলে ডুবানো হয়। তারপর জোরে ঘষা দিলে নিচের চকচকে পৃষ্ঠটি বেরিয়ে আসে। দেখা যাচ্ছে কিভাবে করাত দিয়ে তেল চিটে হাঁড়ি পরিষ্কার করা হচ্ছে।
করাত তেলের চর্বি সম্পূর্ণরূপে শোষণ করে নেয়। প্রথমে অ্যালুমিনিয়ামের হাতলটি পাত্রের সাথে সারিবদ্ধ করুন। তারপর গর্তে রিভেটটি প্রবেশ করান। রিভেট বন্দুক ব্যবহার করে এটি শক্তভাবে সুরক্ষিত করুন। কারিগর অ্যালুমিনিয়ামের হাঁড়িতে হাতলটি স্থায়ীভাবে সুরক্ষিত করতে তামার রিভেট হাতুড়ি দিয়ে দক্ষতার সাথে পেটাচ্ছেন। এটি হাঁড়িটির স্থায়িত্ব নিশ্চিত করে।
হ্যাঁ, এটা বেশ মজবুত মনে হচ্ছে। এখন আমি এটা ব্যবহার করতে পারি।
একটি নরম কাপড় দিয়ে এভাবে ঘষলে আপনার তামার পাত্রটি চকচকে হয়ে উঠবে।
আমাদের কারখানায় তৈরি হয় সবচেয়ে চকচকে স্টেইনলেস স্টিলের হাঁড়ি।
এই বিশাল গুদাম জুড়ে রয়েছে হাজার হাজার রূপালী হাঁড়ি। ঝলমলে ধাতব আলোয় ভরে আছে পুরোটা জায়গা, যেন এক রূপালী সমুদ্র। দিনের প্রথম আলোয় বাণিজ্যের চাকা চলতে শুরু করে। ট্রাকটি কারখানা ছেড়ে হাইওয়ের দিকে যাচ্ছে। এই দেখুন, ঢাকার সবচেয়ে বড় পাইকারি বাজারে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল। প্রতিদিন শত শত ক্রেতা আসে এবং এগুলো সারা দেশে যায়।
এই দেখেন আপা, যতই মারি কিচ্ছু হবে না, একদম গ্যারেন্টি দেওয়া মাল।
নতুন স্টেইনলেস স্টিলের সেট।
এটা খুব সুন্দর।
হ্যাঁ, এই নিন আপনার রসিদ।
প্রথম ব্যবহারের আগে যে কোনো নতুন পাত্র ভালোভাবে ধুয়ে নেওয়া জরুরি। হালকা গরম সাবান জল ব্যবহার করুন এবং ভালো করে ঘষুন।
এবার হাঁড়িটা গ্যাসের ওপর বসিয়ে দেব।
এইবার চালের মধ্যে পরিমাণ জল দিন।
রান্না প্রায় শেষ, ঝোলটা ঘন হয়ে আসছে, এবার নামিয়ে ফেলবো।
দেখুন, আমার রান্না করা এই মুরগির তরকারিটা কতটা সুস্বাদু লাগছে। এটা আমার মায়ের রেসিপি। এই দেখুন, আমাদের বিশেষ ঐতিহ্যবাহী চিকেন রেজালা আর পোলাও একদম তৈরি। গরম গরম পরিবেশন করা যাক।
অবশেষে বিয়ের ভোজের পালা। বিশাল এই আয়োজনে গ্রামের সবাই একসাথে মেতেছে। ডেকচি থেকে সুগন্ধ ভাসছে।
এই স্ক্রাবারটি দিয়ে সহজে যে কোনো পোড়া দাগ তুলে ফেলা যায়। দেখুন, হাঁড়িটা একদম নতুনের মতো চকচক করছে।
এই বাতিল লোহা থেকেই আমরা এটিকে গলিয়ে নতুন করে গড়ে তুলি। দেখুন কিভাবে এটি একটি সুন্দর পাত্রে রূপান্তরিত হয়।